গড়পা বালক সংঘ ক্লাব,
কত বছরের পুজো?
তেতাল্লিশ বছরের পুজো আমাদের।
এই তেতাল্লিশ বছরে এত মানুষের মুখে হাসি ফোটালেন, কীরকম লাগছে,
আমার খুব ভালো লাগছে এই পুজো।
কি বলবেন?
এই পুজোটা অনেক দিনের পুজো, আমাদের পূর্বপুরুষরা করে এসছে। তাদের কাছ থেকে আমরা শিক্ষায় শিক্ষিত হয়েছি যে পুজোটাকে, পুজো মানে একটা শুধু পুজো নয়, পুজো মানে সম্প্রীতির বয়ান, তারপরে পুজো মানে মানুষের মুখে হাসি ফোটানো, আর পুজো মানে আরও অনেক কিছু। এই পুজোতে আমাদের প্রিয় বিধায়ক নন্দিতা দিদি এসেছিলেন, নন্দিতা আরও এসেছিলেন আমাদের কর্পোরেশনের চেয়ার চেয়ারম্যান সুজয় চক্রবর্তী, আরও আমাদের বিশিষ্ট সমাজসেবীরা এসেছিলেন পূর্ণেন্দু বোস, দিবাকর রায়চৌধুরী, শেখ হাবিব। আর এই পুজোটা মানুষের, সমস্ত এলাকার মানুষের মুখে হাসি ফোটাবার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি। সব যথেষ্ট আপনারাও দেখছেন যে মানুষের মধ্যে, মনের মধ্যে কিরম ভাব আছে। এই পুজোটা সবসময় আমরা ভালোভাবেই করতে চাই। আর আমাদের
কতজনকে আজকে বস্ত্র দিলেন?
আজকে টোটাল একশো জনকে।
একশো জনকে।
হ্যাঁ,
এই যে আজকে যে বস্ত্র বিতরণ করলেন পুজোর দিনে, পুজোর ঠিক প্রাককালে, এছাড়া সারা বছর কি কি সামাজিক কাজ করেন?
হুম, হ্যাঁ। এর এছাড়াও সারা বছর বিশেষ করে আমি কিংবা আমাদের সংগঠন, আমার ক্লাব মোটামুটি সমাজের সমাজের যত রকম উন্নয়নমূলক কাজ আছে আমার যতটুকু সামর্থ্য অনুযায়ী আমি করি। যেরকম কোনো মানুষের হ্যাঁ হাসপাতালে যাবে, অ্যাম্বুলেন্স দরকার, কোনো মানুষের বা ডেলিভারি হবে, পয়সা নেই, হাসপাতালে ভর্তি করা, কোনো মানুষের খাবার দাওয়া হচ্ছে না, সে খাবার দাবার দেওয়া, অনেক রকম যত রকম সোশ্যাল কাজ আছে মোটামুটি আমি করে থাকি।
মানে ক্লাবের তরফ থেকে করে থাকেন আপনারা?
হ্যাঁ, ক্লাবের তরফ থেকে আমি করে থাকি, আমাদের পাড়ার তরফ থেকে করে থাকি। আমার কাছে একটাই, আমার কাছে আমি সবচেয়ে ভালো লাগবে আমার আজকে আমি আমার গ্রামের মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছি, এটাই আমি আমার গ্রামের মানুষের কাছে জোরাত করে সবার কাছে ক্ষমা প্রার্থনা,
যে সমস্ত দর্শনার্থীরা আসবে তাদের কি বার্তা দেবেন?
তাদেরকে এটাই বার্তা দেবো, এই দুর্যোগের মধ্যে আপনারা আসুন। কিছুদিন আজ তৃতীয়া দ্বিতীয়া প্রথমায় যে বৃষ্টি হয়েছে, আর সম্ভবত আশা করি মায়ের কাছে প্রার্থনা করি আর বৃষ্টি হবে না। আর সবাইকেই বলবো যে আসো, সম্প্রীতি বজায় রাখো, ঠাকুর দেখো, আনন্দ করো, মানুষকে আনন্দ পৌঁছে দাও। যেখানে যা হয়েছে সব কিছু ভুলে মানুষের মধ্যে মিল মিলন উৎসব, এটা একটা মিলনই উৎসব, মিলনভাবে মিলন করে চলো।